এশার নামাজের পর মাত্র তিনবার দোয়াটি পড়বেন মনের সব আশা আল্লাহ তালা পূরণ করে দিবে জীবন ইচ্ছা পূরণের অনেক উপায় খুঁজে বেরিয়েছেন মনের আশা পূরণ করতে অনেকের কাছে গেছেন গলায় তাবিজ ঝুলিয়েছেন পীরের পা ধুয়ে পানি খেয়েছেন অনেক কষ্টে অনেক সাধন করেছেন আশা না পেয়ে অর্থাৎ শেষ পর্যন্ত ফল না পেয়ে নিরাশ হয়ে ফিরে এসেছেন কিন্তু এটা ভাবেননি যে আল্লাহ তালা তার রসুল সাল্লাহ আলাইসাল্লাম মনের আশা পূরণ করার জন্য কোন দোয়াটি আল্লাহ তালা ফর্মুলা দিয়ে দিয়েছেন আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লাম সহী হাদিসটি এসেছে আল্লাহর হাবিব সাল্লাহিস বলেন ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ রয়েছে ওই সত্তার কসম করে বলছি কেউ যদি এই দোয়াটি পড়ে আল্লাহ তালার কাছে কোনো দোয়া করে আল্লাহ কাছে কোনো দোয়া চায় আল্লাহ তালা তা ফিরিয়ে দেয় না আল্লাহ আরও আসতে পড়েন আল্লাহ তালা ফিরিয়ে দেয় না এই জন্য আল্লাহ তাল কাছে এই দোয়াটি পরে বললেন আল্লাহ এটা দিয়ে দেন দিয়ে দিবি আল্লাহ তালা কাছে বললেন আল্লাহ এই আশাটা পূরণ করেন পূরণ করে দেবে আল্লাহর কাছে বললেন আল্লাহ কষ্টে আছি কষ্ট দূর করে দিবে আল্লাহর কাছে বললেন আল্লাহ ব্যবসায় মন্দা বারাকা হচ্ছে না ব্যবসায় বারাকা হবে আল্লাহ তালার কাছে বলবেন আল্লাহ বিয়ের জন্য পাত্রী খুঁজে পাচ্ছি না পাত্রী ব্যবস্থা করে দিবে উত্তম পাত্রী শুধু পাত্রী ব্যবস্থা না উত্তম পাত্রী ব্যবস্থা করে দিবে আল্লাহর কাছে বললেন আল্লাহ বিয়ে করছে অনেক বছর হয়েছে এবার একটা সন্তানের মুখ দেখতে চাই ন্যাক সন্তান দিয়ে দিবে সন্তান দিবে না শুধু ন্যাক সন্তান দিবে সুভান আল্লাহামদি যা দোয়া করবেন এই দোয়াটি হাদিসে ইসমে আজম নামে এসেছে ইসমে আজমের অনেক দোয়া আছে অনেক দোয়া আছে কিন্তু অনেক মোতাবাররা কিতাবের মধ্যে এবং এই ইসমে আজমটি একেবারে প্রসিদ্ধ একটি ইসমে আজম আল্লাহ রসুল সাল আলি সাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট নেরেশন এই দোয়াটা আমি একেবারে বলে দিচ্ছি পরবর্তীতে আপনারা চাইলে শিখে নিতে পারবেন ইনশাআল্লাহ আর মিডিয়ার কল্যাণে যারা দেখবেন ইনশাআল্লাহ ওইখানেও শিখে নিতে পারবেন দোয়াটি ওইখানে লিখে দেওয়া হবে দোয়াটি একেবারে সহজ

একেবারে কঠিনে সহজার সামনেই চলে আসবে আল্লাহ বলেন আল্লাহ এই দোয়াটা পরে আল্লাহকে বললেন আল্লাহ একটু কষ্টে আসি কষ্ট দূর করে দেন দূর হয়ে যাবে কবুল হয়ে যাবে এশার নামাজ পড়ে তিনবার এই দোয়াটা পড়বেন পরে তারপর সাথে সাথে ঘুমিয়ে যাবেন ঘুমানোর পরে ওঠি ইনশাআল্লাহ দেখবেন আপনার মনটা একেবারে হালকা হয়ে গেছে এই দোয়াটা কন্টিনিউ চলিয়ে চালিয়ে যান যতদিন আমল কবুল না হয় ততদিন এই দোয়াটা চালায় যাবে ইনশা আল্লাহুল আজিজ তবে শর্ত হচ্ছে উদ আল্লাহ ওয়াং তো মো বিলি যাবা আল্লাহর ওপর পরিপূর্ণ আস্থা রাখবেন বিশ্বাস রাখবেন যে আমার আল্লাহ আমার দোয়াটা কবুল করবে আমার আল্লাহ আমাকে কখনো ফিরায় দিবে না আমার আল্লাহ আমাকে কখনো নিরাশ করবে না আমার আল্লাহ তালা আমাকে এই দোয়া কখনো আমার বিফলে যেতে পারে না আমি আল্লাহর কাছে বললে আল্লাহ তালা অবশ্যই আমার দোয়াটা কবুল করবে আল্লাহ بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد